আরও একটি কোপা আমেরিকা শিরোপা থেকে এক ম্যাচ দূরে আর্জেন্টিনা। আর্জেন্টাইন ভক্তরা অপেক্ষায় মেসির হাতে আরও একটি শিরোপা দেখার। কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচটি মাঠে গড়াবে আগামী সোমবার বাংলাদেশ সময় সকাল ছয়টায়। ফাইনাল ম্যাচ সামনে রেখে যখন অপেক্ষায় গুন গুনছে আর্জেন্টাইন সমর্থকরা, তখন ম্যাচ পরিচালনাকারীদের দিকে তাকালে খানিকটা দুশ্চিন্তা হতে পারে আর্জেন্টাইন সমর্থকদের। কেননা এ ম্যাচটি পরিচালনার দায়িত্বে থাকছেন আর্জেন্টাইনদের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের পাঁচ রেফারি, যার প্রধান রেফারি দায়িত্ব দেওয়া হয়েছে ব্রাজিলের রাফায়েল কাউসকে, যা নিশ্চিত করেছেন দক্ষিণ আমেরিকান ফুটবল নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। প্রধান রেফারি ক্লাউসের সহকারী দায়িত্ব পাওয়া সাইড রেফারি দুজনও ব্রাজিলিয়ান। তারা হলেন ব্রেনো পেরেস ও রদ্রিগো কোয়েরা। এর বাইরে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবেও আছেন দুইজন ব্রাজিলিয়ান। সরাসরি ভিএআরে দায়িত্ব পালন করবেন ব্রাজিলিয়ানের রডলফো টস্কি। এ কাজে তাকে সহায়তাকারী হিসেবে আছেন ব্রাজিলিয়ান রেফারি দানিলো মানিস। তবে চতুর্থ ও পঞ্চম রেফারির দায়িত্ব দেওয়া হয়েছে প্যারাগুয়ের হুয়ান বেনিতেজ ও কার্দোজাকে। প্রধান রেফারি ক্লাউসের অবশ্য রেফারিংয়ে বেশ খ্যাতি রয়েছে। দুই হাজার পনেরো সাল থেকে আন্তর্জাতিক অঙ্গনে নিয়মিত রেফারিং করে আসছেন তিনি। সর্বশেষ কাতার বিশ্বকাপে গ্রুপ পর্বেও দুটি ম্যাচ পরিচালনা করেছেন তিনি। পাশাপাশি এবার কোপা আমেরিকাতেও ম্যাচ পরিচালনা করেছেন তিনি। অবশ্য ক্লাউসকে নিয়ে খানিকটা ভয় পেতে হচ্ছে আর্জেন্টাইনকে। কেননা দুই হাজার বাইশ সালে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে আর্জেন্টিনার জয় নিশ্চিত হাতছাড়া হয়ে গিয়েছিল ক্লাউসের এক সিদ্ধান্তে। ওই ম্যাচে আর্জেন্টিনা এক শূন্য গোলে এগিয়েছিল। এরপর যোগ করা সময় ইকুয়েডরের পক্ষে পেনাল্টি বাঁশি বাজান ক্লাউস। সেখান থেকে গোল করে আর্জেন্টিনার জয় রুখে দেয় ইকুয়েডর। ম্যাচ শেষ হয় একে একে সমতায়। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।